বাতি দিন আমারে। আমার আরে দিয়াসা করে কি করে দিন নে।
একটু পানি খাওয়া দরকার ছিল।
হ্যাঁ, তাই রে দুকলা বাদ দেলা তাই তো যাইবে কারেক ভাই।
গলাটা শোনা যায় রে, 14 দিন লাগে স্ট্রাইক করে।
আসসালামু আলাইকুম, যারা টপে আছেন একটু কমেন্ট করুন প্লিজ। দোলা দিদি লাইক ডান। দোলা দিদি কেমন আছেন? লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দোলা দিদি শুভ বিকাল, দাদা ভাই শুভ বিকাল। আমার সন্ধ্যা হয়ে গেছে দিদি ভাই। দাদা ভাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন? দোলা দিদির লাইভে গিয়েছিলাম আজকা, আমার অর্ধেকটা কমেন্ট পড়ছেন আর অর্ধেকটা কমেন্ট পড়ছেন না। আর কয়েকটা দিয়ে দিছিলাম সাপোর্ট কমেন্ট, আপনি হয়তো দেখতে পারছেন না। মোহাম্মদ আব্দুল্লাহ, আমাকে একটু প্রমোট করে দেন। তোমাকে একটু প্রমোট করতাম, ঠিক আছে। তোমাকে পিন বলছে, পিন আইডিকে সবাই বন্ধ করে নেন। আব্দুল্লাহ, তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে কমেন্ট করে আসবে, আমিও তোমাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আমার দোলা দিদি আমার প্রণাম নেবেন, বৌদিকে আমার প্রণাম দেবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি ভাই, আমি প্রণাম নিলাম, আপনি আমার প্রণাম নেবেন, আশীর্বাদ নেবেন। সন্ধ্যা দিয়ে কমেন্ট করব। ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে, আপনি কাজ তাহলে কাজ করেন। আপনার বাসা কই আব্দুল্লাহ? আমার বাসা হচ্ছে আব্দুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা। তুমি কোথায় থেকে যুক্ত হয়েছো আব্দুল্লাহ, একটু বলো। তুমি কোথায় থেকে যুক্ত হয়েছো আব্দুল্লাহ বলো, তুমি কেমন আছো তাও জানাবে। দিদি ভাই কাজ করেন আপনি? ঢাকা, ঢাকার থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আব্দুল্লাহ। মিরপুর 2, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো আব্দুল্লাহ, তুমি কেমন আছো?
যারা টপে আছেন তারা কমেন্ট করুন প্লিজ। কেমন আছেন সবাই জানান, সবাই জানান। ডাবল টাচ করে লাইকটা দিয়ে দিন। আব্দুল্লাহ, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে একটু জানাও প্লিজ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দোলা দিদি আছেন, দোলা দিদিকে অসংখ্য ধন্যবাদ। আমি হিন্দু নাকি মুসলিম? আপনি হিন্দু নাকি মুসলিম? আমি ভাই মুসলমান, আমি মুসলমান। যারা টপে আছেন কমেন্ট করুন প্লিজ।
এ ডাইল কমাই দে, তোর বাবা আইব, তোরা আইবি।
যারা টপে আছেন তারা কমেন্ট করুন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা দিয়ে দিন। আব্দুল্লাহ, তোমার পরিবারের সবাই কেমন আছে? তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আব্দুল্লাহ সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি তোমার ওই কমেন্ট ধরে আর তোমার পরিবারে চলে যাবো ইনশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আব্দুল্লাহ। যারা টপে আছেন তারা কমেন্ট করুন প্লিজ। দোলা দিদি হাসছেন, দোলা দিদি হাসছেন কেন? আজকে কি মন ভালো? দোলা দিদি ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অসংখ্য ভালোবাসা। আব্দুল্লাহ ভালো থাকবেন, চলে গেলাম। কেন ভাই চলে যাবে কেন? ব্যস্ত বেশি আব্দুল্লাহ? যারা টপে আছেন একটু কমেন্ট করুন প্লিজ, কেমন আছেন জানান। আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহকে অসংখ্য ধন্যবাদ। কাজ থাকলে চলে যাও আব্দুল্লাহ, আর যদি কাজ না থাকে তাহলে থাকো, আমাকে একটু সময় দাও। এবার হাসি দুঃখ মিলিয়ে জীবন। হ্যাঁ তা তো অবশ্য ঠিক দোলা দিদি, হাসি দুঃখ নিয়ে জীবন, এটাই বাস্তব কথা। সুন্দর একটা কমেন্ট রেখেছেন, এটাই বাস্তব কথা দোলা দিদি।
দাদা ভাই, হাসি তো মিলে জীবন, হ্যাঁ। না, ভালো লাগছে না, ভালো লাগছে না আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে, যদি ভালো না লাগে তাহলে তো কোনো কিছু করার নাই। ঠিক আছে, ঠিক আছে, তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। দোলা দিদি আছেন, দোলা দিদিকে অসংখ্য ধন্যবাদ। দোলা দিদি, আপনার লাইভে গিয়েছিলাম, আপনি আমার অর্ধেকটা কমেন্ট পড়ছেন, বাকিটা পড়ার সময় পাননি। আশা দিদির সাথে কি যেন পরামর্শ করছিলেন, আর বাকি কমেন্টগুলো আপনার সামনে দেখাই যায়নি। আমার সাথে কথা বলো, ভালো লাগবে। ও, কাকে বলছেন? আবদুল্লাহকে বলছেন দোলা দিদি? আবদুল্লাহ মনে হয় চলে গেছে। দোলা দিদি আছেন, দোলা দিদিকে অসংখ্য ধন্যবাদ।
ভাইরাল করতে ইয়ে তোমার হরে সেটা বেল দিতে একটা ভাড়া আরেকটা হইছে ইয়ে আরেকটা পালা পালা রাইতে ফাড়া দা সস্তা
ভাড়া দেখ, ভাড়া রাখো।
সস্তা দিবি।
দোলা দিদি আছেন, দোলা দিদিকে অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই সরি, কমেন্টগুলো না পড়তে পারার জন্য আমাকে ক্ষমা করবেন। আমি জানি দাদা ভাই তুমি ছিলে আমার।
মাছ কেটে যাইতে মন নাই।
সরি বলার কিচ্ছু নেই, সরি বলার মাঝে মধ্যে আমাদেরও এরকম হয়, কিচ্ছু না। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি দোলা দিদি, কোনো সমস্যা নাই, সরি বলার কিচ্ছু নেই। জিহান আলম, জিহান আলম কেমন আছো একটু জানাবে প্লিজ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে পিন তুলে না, হ্যাঁ পিন তো তুলে নিতে হবে, অযথা রেখে লাভ নেই।
জিহান, তুমি কেমন আছো একটু বলো। নার্গিস আক্তার, হাই, হ্যালো, তুমি কেমন আছো নার্গিস আক্তার, একটু জানাবে প্লিজ। তুমি কোথা থেকে যুক্ত হয়েছো একটু জানাবে। আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য নার্গিস আক্তার তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা নিহা, নিহা জিহান, তোর মা কি কোনো শিক্ষা দেয়নি রে? যারা যারা আমার লাইভে আছো, যারা যারা আমার লাইভে আছো, অসংখ্য ধন্যবাদ। টুম্পা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম টুম্পা আপু। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন টুম্পা আপু? ওয়ালাইকুম আসসালাম টুম্পা আপু, কেমন আছেন টুম্পা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকেন এটাই সবসময় দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আপনি কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি, আমি মোটামুটি ভালো আছি। রায়ান, আকসা ওরা কেমন আছে একটু বলেন প্লিজ টুম্পা আপু।
না, মোবাইল দেখতেছে দেখে।
কেটে গেছে না, আমার নেট ঘুরে। তো ঠিক আছে, নেট ঘুরে। নেট।